এটা আছে 2-4, এই যে 2-4, 2-4, 2-6, এরকম বিভিন্ন স্টাইলিশের কার্পেটগুলো পাচ্ছেন। এগুলো পাপোশ কার্পেট একদম পাইকারি রেটে পাইতেছেন এই দোকানটায়, পাইকারি খরচ, পাইকারি হোলসেল দোকান। দেখতেছেন ডিজাইনগুলো, স্টাইলিশগুলো অনেক সুন্দর সুন্দর স্টাইলিশের কার্পেট পাপোশগুলো পাচ্ছেন আপনারা। এক একটা এক এক ধরনের স্টাইলিশের কালারের ডিজাইনের বিভিন্ন স্টাইলিশের, আপনার যে কোনো স্টাইলিশের রুমে সাজানোর জন্য সুন্দর সুন্দর কার্পেটগুলো আপনারা পাইকারি রেটে নিতে পারবেন এই দোকানটাতে। এগুলো 2-4 আছে, 2-6 আছে, 2-3 আছে। তারপরে এটা আছে, এগুলো হলো মসজিদের জন্য সবচেয়ে কোয়ালিটি ভালো মানের, অনেক সুইট একটা মাল একটা আছে। তারপরে এই যে হাজার হাজার পিস স্টাইলিশের কার্পেট পাপোশগুলো আছে, দেখতে পেতেছেন। এগুলো নামাজের জন্য, এগুলো কিন্তু মোটা আর এবং সফট করা, খুবই পিওর ভালো মানের কার্পেটগুলো। এগুলো বিভিন্ন স্টাইলিশের উপর আর কি। এই যে স্টাইলিশ দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর স্টাইলিশের। এগুলো মসজিদের জন্য নেয়, বিভিন্ন জায়গার জন্য নেয়, যারা যে যার কাজে লাগে। এগুলো মসজিদের জন্য সবচেয়ে ভালো হয় আর কি। এই মালগুলো দেখতে পেতেছেন, এগুলো দামি কোয়ালিটি সম্পন্ন কার্পেট। ছোটোর ভিতরে আছে, বড়োর ভিতরে আছে, দেখতে পেতেছেন।
ভালো করে উঠেন, ভালো করে।
এগুলোর ভিতরে স্টাইলিশ আছে সুন্দর সুন্দর, অনেক সুইট একটা সাইজের। এটা হলো আছে 2.5 ফিট সাইজের কাপড়গুলো, 2.5 ফিট। এগুলোর বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, স্টাইলিশ আছে। আপনাদের যে কোনো স্টাইলিশের রুমের জন্য সাজানো গোছানোর জন্য এগুলো নিতে পারতেছেন, পাইকারি রেটে পেয়ে যেতেছে। কার্পেটগুলো কিন্তু 2-6 আছে, 2-4 আছে। এগুলোর ভিতরে হাজার হাজার পিস কার্পেট আছে এই জায়গাটায়। কিন্তু আপনাদের এই ধরনের কার্পেট লাগে তাহলে অবশ্যই ধরো একটা মিনিট একটু করে ধরো দিও না। যদি এই ধরনের কার্পেটগুলো লাগে আপনাদের, অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে চলে আসলাম। অবশ্যই আমার চ্যানেলটার মাধ্যমে পাওয়া যেতেছেন বা আপনারা নাম্বারটা হচ্ছে হলো 01755320565। এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের কালেকশনের যে কোনো স্টাইলিশের রুমের সাজানো গোছানো কোয়ালিটি করা কার্পেটগুলো যে যেইভাবে সাজাইতে চান এই ধরনের কার্পেটগুলো আপনারা নিতে পাইতেছেন, পাইকারি রেটে পাই যাবেন আপনারা এই কার্পেটগুলো। তারপরে পিস কার্পেট আছে, যেমন আছে 6-9 আছে, 5-7 আছে, 4-6 আছে, 8-11 আছে, 9-12 আছে, 2-4 আছে, 2-3 আছে, 2.5 ফিট বাই 2 ফিট আছে, তারপরে 2-6 আছে, তারপরে 4-6 আছে, 3-5 আছে। এই ধরনের স্টাইলিশের কার্পেট জগতে যদি কোনো ধরনের কার্পেট এই ধরনের লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনারা পাইয়ে দিতেছেন না, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারটার সাথে 01755320565। এই নাম্বারটা যোগাযোগ করলে আপনারা অবশ্যই কালেকশনগুলো পাইতেছেন, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ভালো ভালো কালেকশন কার্পেটগুলো পাওয়া যায়। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে চলে আসলাম এই জন্যই, সবাই দোয়া করবেন আমার জন্য। আর ভালো কিছু কার্পেটের কালেকশন যদি চান আপনারা, অবশ্যই আমার এই পাইকারি দোকানের আমার অবশ্যই আপনারা পাইকারি রেটে পেয়ে যেতেছেন। সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। সবাই দোয়া রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।